আরবিইউ থেকে ডিস্টেন্স এম এ কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য। প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক কোর্স বা পেপারে কত নম্বর পেতে হবে, কত নম্বরের নিচে পেলে সাপ্লি হয়ে যায়, সাপ্লিটা কি, সেটা হলে স্টুডেন্টকে কি করতে হয়, খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। আমার ভিডিও যারা প্রথমবার দেখছো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সবাই যুক্ত থাকো সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। সিবিসিএস অর্থাৎ সেমিস্টারে টোটাল চারটি সেমিস্টার রয়েছে, প্রত্যেক সেমিস্টারে পাঁচটি কোর্স বা পেপার রয়েছে। ফার্স্ট সেমিস্টারে টোটাল পাঁচটি কোর্স বা পেপার রয়েছে, সেমভাবে তিনটে সেমিস্টারেই পাঁচটি কোর্স বা পেপার আছে। প্রত্যেক কোর্স বা পেপারের এক্সাম নেওয়া হয় পঞ্চাশ নম্বরে, তার মধ্যে দশ নম্বর ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকে, বাকি চল্লিশ নম্বর রিটেন বা ফাইনাল এক্সামে থাকে। ফার্স্ট সেমিস্টারে ইন্টারনাল অ্যাসেসমেন্ট দেওয়া হয়েছে। হিস্ট্রি স্টুডেন্ট আমাদের সেন্টার থেকে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই উত্তরপত্র দেওয়া হচ্ছে। নিতে আগ্রহী হলে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। প্রত্যেক কোর্স বা পেপারে টোটাল নম্বর থাকে পঞ্চাশ, তার মধ্যে দশ ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকে, বাকি চল্লিশ ফাইনাল এক্সামে থাকে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শুধুমাত্র ডিগ্রির জন্য পড়াশোনা করছো, তোমাদের কাছে নম্বর পাওয়া পাশ করা একরকম ব্যাপার, আর যারা এম এ পাশ করে উচ্চ শিক্ষাতে যেতে আগ্রহী, যেমন নেট সেট এক্সামে বসতে চাও, পিএইচডি করতে চাও, রিসার্চ করতে চাও, তাদের কাছে পাশ করা নম্বর পাওয়ার ব্যাপারটা আরেক রকম। ওভারঅল কত পেলেই পাশ এবং ভালো গ্রেড নিয়ে উচ্চশিক্ষাতে যেতে কত পাস, সবটাই বলবো। টোটাল পঞ্চাশ নম্বরে চল্লিশ পার্সেন্ট পেতে হবে, তবেই একটি কোর্স বা পেপারে পাশ করা যাবে। পঞ্চাশের চল্লিশ পার্সেন্ট হলো কুড়ি। এবার এই কুড়ি নম্বর অ্যাসেসমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম মিলিয়ে পেতে হবে। কেউ যদি অ্যাসেসমেন্টে দশের মধ্যে আট পেয়ে যায়, তাহলে ফাইনাল এক্সামে চল্লিশের মধ্যে বারো পেলেই পাস। আবার কেউ যদি অ্যাসেসমেন্টে দশে দশ পেয়ে যায়, সেক্ষেত্রে ফাইনাল এক্সামে চল্লিশের মধ্যে দশ পেতে হবে।
সামনে আগত ফাইনাল এক্সামের জন্য আমাদের সেন্টার থেকে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই hard copy computer typing suggestion ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। টোটাল পাঁচটি কোর্স বা পেপারে দুশো পঞ্চাশ নম্বর থাকে। ওভারঅল শুধু পাঁচ নম্বর পেতে চাইলে একশো পেলেই পাস। পার কোর্স বা পেপারে কুড়ির নিচে পেলেই সাপ্লি হয়ে যায়। সাপ্লি মানে হলো ওই পেপারটি শুধু ফেল, যেটার এক্সাম পরবর্তী সেমিস্টারে এক্সাম দিয়ে পাশ করা যাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এম এ করে নেট, সেট, পিএইচডি করতে চাও, তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস প্রয়োজন। এখন থেকেই ভালো করে এক্সাম দাও, ভালো রেজাল্ট করো। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।